এরপরে এমসিকিউটা দেখো, চট্টগ্রাম বোর্ড তেইশ সালে আসছে। এই এমসিকিউটা তোমার প্রশ্নে পাওয়ার পরেই তোমার চিন্তা ভাবনা চলে আসবে সূত্র অ্যাপ্লাই করা, অর্থাৎ দুই পাশে ট্যান নিয়ে ট্যান এ প্লাস বি সূত্রটা দেওয়া। কিন্তু এভাবে আমি তোমাকে শেখাবো না, এই জিনিসগুলো তোমাকে আমি অ্যাডভান্স ভাবে শেখাবো, ঠিক আছে? ট্যান এ প্লাস বি দেখবা তুমি যে প্রায় সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থী এই পাশে ট্যান নিবে, এই পাশে ট্যান নিবে, নিয়ে সূত্র অ্যাপ্লাই করে এই রেজাল্টটা আনবে। কিন্তু তুমি দেখে দেখে অ্যান্সার করবা, দেখে অ্যান্সার করবা, জাস্ট খালি মিলাবা যে এত ডিগ্রির মান কত, এটা এটা জাস্ট থিঙ্কিং করবা। দেখো মেইন বিষয়টা কি জানো, যে পঁচিশটা এমসিকিউ এর জন্য তুমি তুমি কিন্তু পঁচিশ মিনিট সময় পাচ্ছ। অ্যাডমিশনের হিসেবটা অনেক দূরে থাকলো, অ্যাডমিশনে তোমার এক ঘন্টায় তোমাকে একশোটা এমসিকিউ দিতে হবে, ওখানে তো বেশি অ্যাডভান্স হতে হবে তোমাকে, ঠিক আছে? থার্টি সিক্স বা থার্টি ফাইভ সেকেন্ডের মতো তুমি সময় পাবা ওখানে। কিন্তু এখানে একটা বিষয় আমার ভালো লাগে যে তুমি এক মিনিট করে সময় পাচ্ছ একটা এমসিকিউ এর পিছনে। দেখা যাচ্ছে কোনো এমসিকিউ তুমি পারবাই না, ওইটা স্কিপ করে যাবা। এরপরে কোনোটা তোমার হচ্ছে সলভ করতে দুই মিনিটের মতো সময় লাগতেছে, কোনোটা আবার তুমি দেখে দেখে অ্যান্সার করতে পারতেছো। তো যে যত অ্যাডভান্স হবে, যে যত প্র্যাকটিস করবে, তার জন্য কিন্তু ততই ভালো। হুম, আচ্ছা একটা বিষয় খেয়াল করো এখানে, দেখো তাহলে এই যে এখানে দেখো, তাহলে তুমি দুই পাশে কি নিবা, ট্যান নিবা, তাই না? ট্যান নিবা মানে সবাই নিবে আর কি, ট্যান এ প্লাস বি, মানে আমি মূল নিয়মটা আগে দেখাই তোমাদের, তারপরে আমি বলবো যে দেখে দেখে তুমি কিভাবে এটা সলভ করবা। তাহলে tan pi by two, okay. তাহলে সূত্রটা কি মনে আছে? সূত্র জানতে হবে, ট্যান এ প্লাস বি সূত্র জানতে হবে। সূত্র হচ্ছে tan A plus tan B divided one minus tan A tan B. Sir সূত্র মুখস্থ করতে হবে, সূত্র ছাড়া কোনো গতি নাই। হ্যাঁ, tan A plus tan B divided one minus tan A tan B. আচ্ছা এখন tan pi by two, tan ninety ডিগ্রির মান কত স্যার? ট্যান নাইনটি ডিগ্রির মান অসংজ্ঞায়িত। অনেকে আবার অসংজ্ঞায়িত লিখে বসে থাকবে, অসংজ্ঞায়িত লিখলে হবে না, এখানে লিখতে হবে অসংজ্ঞায়িত জায়গায় আমরা ওয়ান বাই জিরো দিতে পারবো, ওয়ান বাই জিরো দিতে পারবো, ঠিক আছে? তাহলে ওই ইনফিনিট মানে তো আমরা শিখেছিলাম না, ইনফিনিট মানে আমরা শিখছি কি যে ওয়ান বাই জিরো লেখা যায়। যাই হোক, এখন তাহলে আর গুণন করবো, এই যে দেখো একটু তাকাও, এ পাশে আর গুণন করো, আর গুণন, এই যে আর গুণন, তাহলে ওয়ান দিয়ে তুমি এটাকে গুণ করো, তাহলে ওয়ান দিয়ে কোনো কিছুকে গুণ করলে মানে এই জায়গায় সেই ক্ষেত্রে একই তো হবে, তাই না? তাহলে one minus tan A tan B ওইটাই রয়ে গেল। আর এই পাশে যখন তুমি গুণ করবা, এই যে tan A plus tan বির সাথে যখন জিরো গুণ করবা, তাহলে জিরো দিয়ে গুণ করলে তো জিরোই হওয়ার কথা, তার মানে জিরোই হয়ে গেল। এখন দেখো ওয়ানকে ঠিক রাখো আর minus tan A into tan বিকে তুমি ওই পাশে পাঠিয়ে দাও, তার মানে ওই পাশে গিয়ে হয়ে গেল plus tan A into tan B. দেখো তো এরকম আছে কিনা অপশনের ভিতরে, অপশন গতে আছে স্যার, অপশন গতে আছে। স্যার এইভাবে আমি জগা খিচুড়ি বা এই রিটেনে আসলে দুই মার্কের জন্য আসলে এইভাবে তোমাকে করতে হবে, বাট এত সহজ একটা জিনিস দুই মার্কের জন্য আসার সম্ভাবনা খুবই কম। তো এমসিকিউ এ যেহেতু চট্টগ্রাম বোর্ড তেইশ সালে আসছে, তার মানে এমসিকিউ আবার রিপিট হতে পারে। এখন তুমি কিভাবে করবা?
এই জায়গার যেটা দেওয়া আছে এটা একটু, এটার মিনিংটা তোমাকে একটু জানতে হবে, একটু খেয়াল করো। এখানে দুইটা অ্যাঙ্গেল নিতে হবে, যে দুইটা অ্যাঙ্গেল যোগ করে নাইনটি ডিগ্রি হতে হবে। এটা হচ্ছে প্রাথমিক বোঝার উপায়, যে দুইটা অ্যাঙ্গেল অর্থাৎ একটা তিরিশ যদি হয় তাহলে আর একটা হতে হবে কত, ষাট। এখানে তুমি পঁয়তাল্লিশ নিতে পারবে না, ঠিক আছে? পঁয়তাল্লিশ নিতে নিলে আমাদের এখানে একটু প্রবলেম হয়ে যায়। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মানেও নব্বই। যখন একটা দিয়ে আমি পঁয়তাল্লিশ বসায় যখন দুইটা অপশন ঠিক দেখতেছি তখন আমাকে অ্যাঙ্গেলগুলো অবশ্যই চেঞ্জ করা দরকার। আচ্ছা যাই হোক, তাহলে দুইটা অ্যাঙ্গেল এমনভাবে নিতে হবে, যেমন এইটা যদি বিশ হয় তাহলে এটা হয়ে যাবে সত্তর, তার মানে এই দুইটা যোগ করলে হবে নব্বই ডিগ্রি। তাহলে এইরকম আমি তিরিশ আর ষাট দিয়ে তোমাকে দেখাচ্ছি, একটু খেয়াল করো। ট্যান তিরিশ ডিগ্রি, এ যদি তিরিশ হয় তাহলে বি হবে ষাট, কারণ কি এই তিরিশ আর ষাট যোগ করে হবে নব্বই, তিরিশ আর ষাট যোগ করে হবে নব্বই। তাহলে এ কে যদি তিরিশ ধরি তাহলে বি হবে ষাট। তাহলে তুমি এখন আমাকে বলো তো, এই যে ট্যান তিরিশ ডিগ্রি সমান কি ট্যান ষাট ডিগ্রি হতে পারে কখনো? ট্যান তিরিশ ডিগ্রি মানে ওয়ান বাই রুট থ্রি, আর ট্যান ষাট ডিগ্রি মানে শুধু রুট থ্রি, তার মানে এটা কখনো সম্ভব নয়। এটা একটা বিষয়। তারপর দেখো ট্যান তিরিশ এবং ট্যান ষাট, এই ট্যান তিরিশ আর ট্যান ষাট গুণ করে কখনোই মাইনাস ওয়ান হবে না, ঠিক আছে? তাহলে ট্যান তিরিশ আর ট্যান ষাট গুণ করে কখনো মাইনাস ওয়ান হবে না। আচ্ছা, ট্যান তিরিশের মান ওয়ান বাই রুট থ্রি আর ট্যান সিক্সটির মান শুধু রুট থ্রি, স্যার ওয়ান পাচ্ছি, কি পাচ্ছি ওয়ান, তার মানে মাইনাস ওয়ান পাচ্ছি না, তার মানে এটা আউট। কিন্তু তারপরেই দেখা যাচ্ছে যে ট্যান তিরিশ আর ট্যান ষাট গুণ করে কি হবে, ওয়ান হবে, তার মানে এটাই হচ্ছে অ্যান্সার। আর যোগ করলে তো কখনো মাইনাস ওয়ান হওয়ার কথাই নয়, কারণ রুট থ্রি আর ওয়ান বাই রুট থ্রি যোগ করলে তো মাইনাস ওয়ান হবেই না। তার মানে এগুলো যখন তুমি প্র্যাকটিস করবা, প্র্যাকটিসের উপরে নির্ভর করতেছে যে তুমি কত ফাস্ট এগুলো করতে পারবা, ঠিক আছে? এরপরের এমসিকিউটা দেখো, এরপরে আমরা